আবাস যোজনা তালিকায় নাম গ্রাম পঞ্চায়েত প্রধানের, তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জানালেন বিডিওকে। আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতির অভিযোগ রাজ্যের বিভিন্ন প্রান্তে। যোগ্য ব্যক্তিরা আবাস যোজনা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। কুড়ে ঘরে বাস করেও মিলছে না আবাস যোজনার ঘর, এমনই অভিযোগ বিভিন্ন এলাকায়। আর এবার আবাস যোজনা তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জানালেন Bhangar 2 নম্বর ব্লকের শানপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিরাজুল ইসলাম। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার Bhangar বিধানসভার শানপুকুর অঞ্চলে। শানপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিরাজুল ইসলামের নাম এবার আবাস যোজনার তালিকায়। আর সেই তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আবেদন জানালেন ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে এই ঘটনায় পঞ্চায়েত প্রধান মিরাজুল ইসলাম তিনি বললেন, 2018 সালে যখন আবাস যোজনার ঘরের সার্ভে হয় তখন আমি বেকার ছিলাম, সে কারণে আমি আবাস যোজনা তালিকায় নাম দিয়েছিলাম। কিন্তু এখন আমি পাকা ঘর করেছি আর সেই কারণে তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছি। আর এই ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের বিরোধীরা। Bureau report, ICTV news Bangla.
আমি চাইছি, আমার নামটা এই কারণেও কেটেছি, যখন 2018 সালে সার্ভ হয়েছিল তখন আমি বেকার ছিলাম, বেকার মানে তখন কোনো ইয়ে ছিল না, তো বেকারত্বের কারণে আমি ঘরের লিস্টে নাম তুলেছিলাম। তারপরে আমি 21-22 সালের দিকে ঘর রেডি করি। রেডি করার পরে আমার ঘরের নাম থাকার কারণে আমি বিডিওকে রিকোয়েস্ট করি যে আমার নামটা লিস্ট থেকে বাদ দেওয়া হোক, কারণ যারা গরিব অসহায় মানুষ, যারা প্রাপ্য তারা পাক, এটা আমরা চাই। দেখুন, আমি তো প্রধান হয়েছি 2023 সালে পঞ্চায়েত ইলেকশান হওয়ার পরে। আমার ঘরের লিস্টে নাম ছিল 2018 সালে। বিরোধীদের কাজই তো খোঁচা মারা, কটাক্ষ করা বিরোধীদের কাজ, কিন্তু যে সমস্ত কাজ হচ্ছে সে সমস্ত কাজ তো মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার করছে। আমার নাম মিরাজুল ইসলাম, আমি শানপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, এটা নতুন কিছু নয় তো। ব্যাপারটা হলো যে টোটাল তৃণমূলের যারা প্রধান, যারা পদাধিকার, পঞ্চায়েত সদস্য, যারা তৃণমূলের একদম অ্যাক্টিভ লোক, তারাই তো ঘর পাবে। ঘর তো সাধারণ মানুষের পাবে না, যাদের ঘর নেই তারা তো পাবে না। প্রধানের ঘর আছে তারা ঘর পাবে। এখন এইটা নিয়ে যখন বড্ড লোক জানাজানি হয়ে গেছে, চক্ষু লজ্জায় একবারে প্রধান সবাই দেখতে পেয়েছে, তখন বলছে যে আমি বিডিওর কাছে বলছে যে আমার নামটা কেটে দেওয়া। আরে নামটা কেটে দেওয়া কামটা ঢোকালো কেন, সেইটাই কে বলবে? যে একটা সে তো এমনি এমনি নামটা আসেনি, তাহলে নামটা সে তো সার্ভে করতে হয়েছে এবং তার ঘর নেই দেখাতে হয়েছে, গোল ঘর দেখিয়ে করেছে। এখন লোক জানাজানি হয়ে গেছে, প্রধান সাহেব বিপদে পড়ে গেছেন বলে I wash করছে। ব্যাপারটা হলো যে এখন আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি যে সঠিকভাবে একমাত্র মিডিয়া পারে, আপনারাই পারেন এটাকে তুলে ধরতে, যে সাধারণ মানুষ যাদের ঘর নেই তারা বঞ্চিত, যারা দুতলা একতলা বাড়ি আছে তারাই ঘর পাচ্ছে, বাড়ির গোল ঘরটা দেখাচ্ছে, একটা ভাঙা রান্নাঘর আছে সেটা দেখাচ্ছে, এটা দেখিয়ে ঘর পাবে।
রোমানকা নামাও।
এইটা খুব বিতর্কিত বিষয়, যেহেতু যাদের ঘর নেই, যারা কষ্টের মধ্যে আছে, ঘরের সমস্যা আছে, তাদের ঘর হওয়া উচিত। কিন্তু যাদের দোতলা বাড়ি একাধিকবার ঘর হচ্ছে, যাদের আর্থিক অবস্থা ভালো তাদের ঘর হচ্ছে, কিন্তু প্রকৃত গরিব মানুষ এবং যাদের ঘরের প্রয়োজন তাদের ঘর হচ্ছে না। এটা হচ্ছে স্বাভাবিকভাবে স্বাভাবিক ঘটনা। তারপরে প্রধান, তার যদি আর্থিক অবস্থা, তার ঘরের সমস্যা থাকে, নিশ্চিত ঘর পেতে পারে। তবে প্রশাসনে যারা আছে, আমি ঘরটা নিয়ে নেব, আর যারা গরিব মানুষ আছে বা যাদের ঘর নেই তাদের ঘরটা হবে না। ওর ঘর কেমন আছে আমার জানা নেই, কিন্তু যদি তারা মনে করে যে আমি ঘরটা নিয়ে নেবো, অন্যদের দরকার নেই, সেটা তো অযৌক্তিক।